সবাই রেডি?
রেডি।
Arpita, তুমি তুলবে রসুন, তোমার টাইম স্টার্ট। তোমার কাছে মাত্র 30 সেকেন্ড আছে, 30 সেকেন্ড আছে। আজকে যে সব থেকে বেশি সবজি তুলতে পারবে সে পেয়ে যাবে 10,000 টাকা পুরস্কার। দেখি কার ভাগ্যে আছে। Arpita র হয়ে গেছে 13-15 সেকেন্ড। নাও নাও, আর 15 সেকেন্ড আছে তোমার হাতে। মাত্র 30 সেকেন্ড সময়, তোমাকে তুলতে হবে রসুন, ঠিক আছে? অন্য কিছু তুললে হবে না। তোমার 25 সেকেন্ড হয়ে গেছে, 26, 27, 28, 29, start. Stop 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 stop. আমি স্টার্ট বলে ফেলছি। গোনো, চোখ খোলো, চোখ খোলো, তাড়াতাড়ি চোখ খোলো, তাড়াতাড়ি চোখ খোলো, গোনো দেখি।
1,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
14টা।
তুমি 30 সেকেন্ড সময়ে 14টা রসুন তুলতে পেরেছো।
হ্যাঁ, শাশুড়ি মা।
এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মার পালা, তাই তো?
হ্যাঁ
শাশুড়ি মা তুমি রেডি?
রেডি।
তুমি তুলবে আলু, তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও 30 সেকেন্ড সময় আছে।
তোলো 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 তোলো।
বৌমা কটা তুলেছে?
আলু আলু। আমি তুলেছি 13টা।
13টা।
হ্যাঁ,
দেখি শাশুড়ি মা কটা তুলতে পারে।
13টা।
13টা। শাশুড়ি মা দেখি কটা তুলতে পারে।
দেখি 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 দেখি। শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা।
আজকে যে সব থেকে বেশি তুলতে পারবে সে পেয়ে যাবে পুরো 10,000 টাকা পুরস্কার।
দেখি দেখি, আমাকে হারাতে হবে, আমাকে হারাতে গেলে 14টা তুলতে হবে।
দেখি কে পায়। শাশুড়ি মার হয়ে গেছে 25 সেকেন্ড হয়ে গেল, 25 সেকেন্ড হয়ে গেল। তাড়াতাড়ি, মাত্র 30 সেকেন্ড সময় মাত্র।
বাহ বাহ বাহ।
স্টপ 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 স্টপ, তোমার টাইম আপ। গোনো দেখি কটা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
1, 2, 3, 5, 6, 7, 8।
মাত্র 8টা।
তুমি বৌমাকে হারাতে পারলে না।
হারাতে পারিনি।
এখনো পর্যন্ত Arpita এগিয়ে রয়েছে। এইবার কে আসবে?
হ্যাঁ, এবার নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তুলবে পেঁয়াজ, ঠিক আছে? তোমার টাইম স্টার্ট।
দাঁড়াও দাঁড়াও। না না না, পিয়াজ পিয়াজ,
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা তুলেছে কটা?
14টা।
14টা, 13টা নয়, 14টা তুলেছে।
14টা। তুলেছে।
আর শাশুড়ি মা তাও তো তুমি পিছিয়ে রয়েছো।
8টা। আমার ধারে কাছেও যেতে পারি। হ্যাঁ, বৌমা নীলি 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 নীলি।
এবার দেখা যাক নীলি তোমাদেরকে হারাতে পারে কি পারে না। নীলির হয়ে গেছে 15 সেকেন্ড।
হারাতে গেলে 15টা, হারাতে গেলে 15টা তুলতে হবে।
নাও মাত্র 30 সেকেন্ড সময়। 30 সেকেন্ডের ভিতরে যে সব থেকে বেশি তুলতে পারবে সে পেয়ে যাবে 10,000 টাকা পুরস্কার।
নীলি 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 নীলি, তোলো তোলো। ও আমি পাবো।
সেটা সময় বলে দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখি Nili, stop stop stop. 30 second হয়ে গেছে, 30 সেকেন্ড তোমার হয়ে গেছে।
স্টপ স্টপ। দেখি নীলি, দেখো ব্যাপারটা।
দেখি নীলি কটা তুলতে পেরেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
1, 2, 3, 4, 5, 8, 9। শাশুড়ি মাকে হারিয়েছে।
শাশুড়ি মাকে হারিয়েছে কিন্তু বৌমাকে হারাতে পারিনি।
আমাকে হারাতে পারিনি। হ্যাঁ, এবার সঙ্গীতা।
এইবার কে? সঙ্গীতা। সঙ্গীতা চলে এসো। তাহলে সঙ্গীতার পালা।
হ্যাঁ,
সঙ্গীতা তুমি প্রস্তুত? তুমি তুলবে রসুন, তোমার টাইম স্টার্ট।
তোলো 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 সঙ্গীতা, 15টা তুলতে হবে, 15টা, 15টা তুলতে হবে, 15টা, 15টা,
তোমার কাছেও মাত্র 30 সেকেন্ড আছে। দেখি আজকে কে এই 10,000 টাকা পুরস্কার পায়, কার ভাগ্যে আছে এই 10,000 টাকা, কার ভাগ্যে আছে।
15টা তুলতে হবে।
তোমাকে তুলতে হবে রসুন, ঠিক আছে? বৌমা তুলেছে 14টা, শাশুড়ি মা তুলেছে 8টা, নীলি তুলেছে 9টা।
হ্যাঁ, 8টা, 9টা।
দেখি সঙ্গীতা কটা তুলতে পারে।
সঙ্গীতা তুলতে হবে, জিততে গেলে 15টা।
সঙ্গীতার হয়ে গেছে 27 second, 28 second, 29, 30। Stop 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 stop, Sangeeta stop.
আমার মধ্যে আমি জিতবো।
দেখি সঙ্গীতা কটা তুলেছে, গোনো।
গোনো গোনো গোনো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
Same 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 same.
দুজনাই সেম সেম তুলেছে। তাহলে এবারটা কি হবে?
এবারটা কি হবে?
এই 10,000 টাকা আমি কাকে দেবো?
দুজনকে ভাগ করে দাও,
দুজনকে ভাগ করে দেবো। তো বন্ধুরা কি করব, আমি তো টেনশনে পড়ে গেছি।
কারণ এরপরে খেলতে গেছি আমি হেরে যাই, এক টাকাও পাবো না। কি দরকার বাবা, হাফ হাফ করে দিয়ে দাও।
আচ্ছা তোমরা দুজনা কি রাজি?
রাজি?
তাহলে নাও, তোমরা দুজনা পেয়ে যাচ্ছ 10,000 টাকা।
5000 টাকা, 5000 5000 করে শাশুড়ি মা নিলি ক্যাশ কলা।